নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি এবং এই কর্কট রাশির নবম ভাব থেকে রাহু অষ্টমে চলে আসছে, কেতু তৃতীয় ভাব থেকে দ্বিতীয় ভাবে চলে আসছে। এর ফলে কর্কটের কি পরিবর্তন ঘটবে এবং সেটা অবশ্যই পজিটিভ পরিবর্তন কি ঘটবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। দীর্ঘদিন প্রায় 1.5 বছর রাহু কর্কটের নবম ভাবে অবস্থান করেছিলেন। কর্কটের বেশ সমস্যা তৈরি হয়েছিল। কর্কটের ভাগ্য বিপর্যয় এটা আমরা বারবার দেখতে পেয়েছি। সেই সঙ্গে সঙ্গে কেতু তৃতীয়, কর্কটের অ্যাক্টিভিটি কমে গিয়েছিল। কর্কট নিজেকেই যেন নিজে খুঁজে বার করতে পারছিলেন না, নিজের কাছেই নিজে যেন হারিয়ে গিয়েছিলেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের নিজের সত্তা আইডেন্টিফাই করবার ক্ষেত্রে হচ্ছিল বেশ কিছু সমস্যা। সেই কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য রাহু এবার অষ্টমে, নেগেটিভিটি রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু পজিটিভিটিও রয়েছে। প্রথম পজিটিভ বিষয় আমরা যেটা খুঁজে বার করব, এটা কিন্তু একটু অদ্ভুত। কর্কট রাশি বা লগ্নের মানুষদের যখনই সমস্যা আসবে তখন তো আমাদের প্রয়োজন হবে বন্ধুর। এই বন্ধু কারা, এদেরকে আইডেন্টিফাই করতে পারবেন কর্কট। কারা আপনার জন্য ভাবে, কারা আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী, এদেরকে আইডেন্টিফাই করার সুযোগ সেটা কিন্তু কর্কট পেতে চলেছেন। সমস্যা থেকে মুক্তি এটা কর্কটের ক্ষেত্রে হবে ঋণ প্রাপ্তির মাধ্যমে। অনেক দিন ধরে ব্যবসায় সমস্যা সমস্যা সমস্যা। জাস্ট গত পরশু এক ভদ্রলোকের সঙ্গে কথা বলছিলাম, তার ব্যবসা প্রায় বন্ধ হয় হয়, কিন্তু ব্যবসাটা ভালো। ব্যবসা নিয়ে তিনি আশাবাদী এবং তিনি জানেন যে তার ব্যবসায় কিছু টাকা ইনভেস্ট করলেই তার ব্যবসাটা আবার ঠিকঠাক জায়গায় চলে আসবে এবং যে টাকাটা ইনভেস্ট করা দরকার সেটাও কোনো অ্যাবসার্ড অ্যামাউন্ট নয়। এই টাকাটা উনি কালেক্ট করতে পারছেন না, ব্যাংক লোনের ক্ষেত্রে আটকে রয়েছে, উনি কিছুতেই ঋণপ্রাপ্ত হতে পারছেন না এবং ওনাকে ব্যাংক বারবার ঘোরাচ্ছে। আলটিমেটলি ব্যাংক একটা কমিটমেন্ট করেছে যে আমরা লোনটা আপনাকে দেব এবং এই লোনটা স্যাংশন হবে, সেটা হচ্ছে জুন মাসের 1 তারিখে, অর্থাৎ আপনি জুন মাসে লোনের টাকাটা পাবেন। সুতরাং এই 18 তারিখের পরে লোন প্রাপ্তির সম্ভাবনাকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে অষ্টম ভাবস্থ রাহু। লোন পাওয়া যাবে। ঠিক এই পরিস্থিতির শিকার যদি আপনিও হয়ে থাকেন, ব্যবসা ছোট হতে পারে, ব্যবসা বড় হতে পারে, কিন্তু যদি লোনের রিকোয়ারমেন্ট থাকে এবং সেটাতে বারবার বাধা আসে, সিভিলে গণ্ডগোল হতে পারে কিংবা কোনো পেপারসে গণ্ডগোল হতে পারে, সেই বাধার অপসারণ, অবসান সেটা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে এবং নিশ্চিন্তে নিঃসন্দেহে সেই বাধা থেকে মুক্তি দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা বারবার চেষ্টা করছিলেন বিদেশে গিয়ে কিছু একটা করবেন, বিদেশে কিছু একটা করা দরকার, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সমস্যাগুলি থেকে মুক্ত হয়ে নিজেকে উন্মুক্ত করে তারা বিদেশ যাত্রা করতে পারবেন। বাধা বিপত্তি তার কিন্তু অবসান খুব স্পষ্টভাবে ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা বিদেশে থেকে মনে করছেন একটা প্রপার্টি সেল করবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি অনেকটাই বাড়বে। বেশ কিছু মানুষ রয়েছেন যারা প্রচুর অর্থ উপার্জন করেছেন কিন্তু নিজেকে নিয়ে কখনো ভাবেননি, সবসময় কন্টিনিউয়াসলি অন্য লোককে নিয়ে ভাবনা চিন্তা করেছেন এবং পরিবারের জন্য সবকিছু স্যাক্রিফাইস করেছেন। নিজে কখনো কখনো ভেবেছেন একটু বিলাসিতা করা দরকার, কিন্তু আলটিমেটলি সেই বিলাসিতা আর করে ওঠা হয়নি। এই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিন্তু কিছুটা বিলাসিতার সুযোগ দেখতে পাওয়া যাবে। এই সমস্ত মানুষগুলি কিন্তু কিছুটা হলেও নিজের জন্য খরচা করতে পারবেন। একটু ভালো মোবাইল ফোন, একটু দামি মোবাইল ফোন, এইগুলি কিনবার মানসিকতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি অশান্তি থেকে নিজের মনে জোর এনে নিজের পছন্দের কাজগুলি করবার একটা সুবিধা এইটা কিন্তু কর্কটের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। যেসব কর্কট রাশি বা লগ্নের মানুষরা সন্তান সংক্রান্ত পীড়ায় ভুগছিলেন, সন্তানের স্বাস্থ্যহানি, সন্তান পড়াশুনো করছে না, সে পড়াশুনো করতে চাইছে না, এই সমস্ত সমস্যায় যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। সেই সমস্ত মানুষ যাদের সন্তান হচ্ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়বে। রাহু অষ্টমে যাওয়ার সাথে সাথে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রতি আকর্ষণ সেটা বাড়বে। যৌন উগ্রতা কখনো কখনো বাড়তে পারে। যৌনতার প্রতি আপনার আসক্তি সেটাও কিন্তু বেশ খানিকটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। দ্বিতীয়ভাবে কেতু অষ্টমে রাহু আপনাকে কিছুটা হলেও কৃপণ করার চেষ্টা করবে। যারা একদম উন্মুক্তভাবে খরচা করছিলেন তাদের এই খরচার উপর একটা নিয়ন্ত্রণ আসবে। কিছুটা হলেও আপনি টাকা দেখতে পাবেন। এই টাকা হাতে দেখার প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং দ্বিতীয় কেতু আপনার মুখমণ্ডলের পীড়া সৃষ্টি করতে পারে। দ্বিতীয় কেতু আপনাকে ফাইন্যান্সিয়াল দিক থেকে মিসগাইড করতে পারে। কোনো একজন মানুষকে আপনি টাকা দিয়ে সমস্যায় পড়তে পারেন। এইগুলো যেমন নেগেটিভ আছে, ঠিক এর উল্টো অপোজিটও রয়েছে। মুখমণ্ডলের পীড়া এটা আসতে পারে, অবশ্যই আসতে পারে, কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা কৃপণতা সেটাও সৃষ্টি হতে পারে আপনার ক্ষেত্রে। এবং সেই কৃপণতা, সেই টাকা রাখার মেন্টালিটি ইত্যাদির কারণে কিন্তু আপনি অর্থনৈতিক দিক থেকে অনেকটাই সক্ষম, অনেকটাই সচ্ছল হয়ে উঠতে পারেন। বাধা বিপত্তি অতিক্রম করবার ক্ষমতা এটা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে কিছুটা হলেও অর্থ সঞ্চয় আপনি করতে পারবেন। দ্বিতীয় কেতু আসবার সঙ্গে সঙ্গে যারা জ্যোতিষ চর্চা করতে চাইছেন তাদের কিন্তু স্ট্রেংথ বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় কেতু একটা অদ্ভুত সাপোর্ট ক্রিয়েট করবে, আপনার জীবনের বহু বাধা বিপত্তি সমস্যা সেগুলোকে কাটাবে। বহু কথা যেটা আপনি বলতে চাইছিলেন না, বলতে পারছিলেন না, কিন্তু বলা দরকার, সেটা কিন্তু দ্বিতীয় কেতু আপনার মুখ থেকে বার করে নিয়ে আসবে।
অশান্তি, সমস্যা, ডিস্টারবেন্স, সেখান থেকে নিজেকে অনেকটা মুক্ত করতে পারবেন আপনি। বাধা বিপত্তি থাকলেও সেখান থেকে বেরিয়ে আসবার সুযোগ সেটা আপনার জীবনে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান আপনার মধ্যে সুপ্ত নান্দনিক প্রতিভা, যেটা আপনার বাক্য নির্ভর, সেই ক্ষেত্রে আপনাকে উন্নতি দেওয়ার চেষ্টা করবে। দ্বিতীয় কেতু আপনার জীবনে আরেকটা অদ্ভুত পরিবর্তন আনতে পারে। হারিয়ে যাওয়া সম্পর্ক, দীর্ঘদিন ধরে কোনো একটা সম্পর্কে কোনো যোগাযোগ নেই, অবশ্যই আপনার কুটুম্ব তিনি, কিন্তু সেই যোগাযোগটা একসময় খুব গভীর ছিল, একসময় তীব্র বন্ধুত্ব ছিল দুজনের মধ্যে। সেই সম্পর্ক যেটা শেষ হয়ে গিয়েছিল এবং যার কারণে আপনি মনে মনে কষ্ট পাচ্ছিলেন, কোনো একটা রিলেশনশিপ যেটা আপনিও জানেন আপনার জন্য ভালো, তিনিও জানেন তার জন্য ভালো, কিন্তু কিছুতেই বন্ধন সৃষ্টি হচ্ছিল না। এবার কিন্তু সেই বন্ধন সৃষ্টি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আবার নতুন করে অ্যাটাচমেন্ট সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় কেতু দুজনের মধ্যে সেই সম্পর্ককে আবার গড়ে তুলবার চেষ্টা করবে। যারা স্পিরিচুয়ালিস্ট তাদের ক্ষেত্রে দ্বিতীয় কেতু উন্নতি এনে দেবে। পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে সমন্বয় সাধন করে আধ্যাত্মিক চর্চায় জ্ঞান লাভের উদ্দেশ্যকে সিদ্ধ করবার প্রবণতা, এটা কিন্তু এনে দেবে দ্বিতীয় ভাবস্থ কেতু। কাছের মানুষদের মধ্য থেকে সঠিক মানুষগুলোকে বেছে নেওয়া, তাদের সঙ্গে অ্যাটাচড হয়ে থাকা, সেই সংযোগ কিন্তু সৃষ্টি করবে দ্বিতীয় ভাবস্থ কেতু। এই নিয়ন্ত্রণ আনার জন্য কি করবেন? প্রথম যে বিষয়টি করতে হবে সেটি হলো যতটা সম্ভব ঋণ বর্জন করবার চেষ্টা সেটা করতে হবে। ঋণ গ্রহণ, ঋণ দান, এই দুটোই করতে হবে। নিজের সম্পত্তি সংরক্ষণের চেষ্টা এটা বাড়াতে হবে। স্বর্ণ, বৃহস্পতির ধাতু, এটা ক্রয় করবার চেষ্টা করতে হবে। কিছু দান, এটা অত্যন্ত শুভ আপনার জন্য। যদি আপনি পীত বস্ত্র, হলুদ কাপড় কাউকে দান করেন, স্পেশালি কোনো ব্রাহ্মণ পুরোহিতকে যদি আপনি পীত বস্ত্র দান করেন, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। কর্কট লগ্ন, কর্কট রাশির মানুষ, তাদের ক্ষেত্রে অনিয়ন্ত্রিত যৌন সংসর্গ এটা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষ, তাদেরকে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট এটা করা যেতে পারে, কিন্তু শেয়ার মার্কেটে অতিরিক্ত ইনভেস্টমেন্ট, অনিয়ন্ত্রিত ইনভেস্টমেন্ট সেটা কিন্তু অবশ্যই বন্ধ করবার চেষ্টা করতে হবে। নিজের প্রতি নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা অবশ্যই কর্কটকে করতে হবে। নিজের বাক্যের প্রতি নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটাও কর্কটকে অবশ্যই করতে হবে। এবং যদি কর্কট এই নিয়ন্ত্রণ রাখতে না পারেন, সেই ক্ষেত্রে কর্কট কিন্তু সমস্যাতে পড়বেন। তার সঙ্গে সঙ্গে যদি দশা নেগেটিভ হয়, সেই সমস্যার মাত্রা কিন্তু বাড়বে। স্পেশালি অর্থনৈতিক ক্ষেত্রে এই সমস্যা বাড়তে পারে। এর সঙ্গে সঙ্গে একটি ছোট্ট এবং অ্যাক্টিভ রেমেডি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো ওয়াশরুম, অর্থাৎ বাড়ির যে শৌচাগার, তাকে অত্যন্ত পরিষ্কার রাখবার চেষ্টা করতে হবে। এবং শৌচাগার সংলগ্ন স্থানে একটি অ্যাকোয়ারিয়াম, সেই অ্যাকোয়ারিয়ামে দুটি গোল্ডফিশ, এটা রাখা যেতে পারে। তাদের যথেষ্ট যত্ন করতে হবে এবং খেয়াল রাখতে হবে তারা যেন সুস্থভাবে থাকতে পারে। এই কাজগুলি করলে আপনার জীবন কিন্তু অষ্টমস্থ রাহু, দ্বিতীয়স্থ কেতুর সমস্যা থেকে অনেক অনেক মুক্ত হবে এবং আপনি সহজেই আগত সমস্যাগুলিকে কন্ট্রোল করতে পারবেন। নিজের জীবনকে নিয়ন্ত্রণ রাখবার জন্য এই কাজটুকু করা যেতেই পারে। এরপরে আমরা চলে আসব আরও কিছু সরল প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তবে তার আগে আমরা একটি ছোট্ট বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি সাধারণ প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের যথেষ্ট পরিমাণে জল সেবন করতে হবে। দ্বিতীয় কাজটি হলো নবগ্রহ স্তোত্র পাঠ। বারবার আমরা বলি, এই নবগ্রহ স্তোত্র পাঠ কর্কটের প্রত্যেক মানুষকে করতে হবে। ধারণ করতে হবে পাঁচমুখী রুদ্রাক্ষ। অকারণ খরচ অ্যাভয়েড করার চেষ্টা কর্কটকে অবশ্যই করতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষজন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে মুনস্টোন ব্রেসলেট ধারণ করতে পারেন। মানসিক অস্থিরতা, আকুলতা এগুলোকে একদমই প্রশ্রয় দেওয়া যাবে না। সমস্যা যাই আসুক, বাধা বিপত্তি যাই আসুক না কেন, সেই ক্ষেত্র থেকে নিজেকে সুস্থ মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষজন এর সঙ্গে সঙ্গে প্রতিদিন পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। খেয়াল রাখতে হবে রাহু কিন্তু অষ্টম ভাবে। অষ্টম ভাব সম্পর্কে বিভিন্ন তথ্য আপনারা গুগলে পেতে পারেন। জানতে হবে অষ্টম ভাবটি কি, সেখানে রাহু অন্যতম ঘাতক গ্রহ রয়েছে, তাই তার নিয়ন্ত্রণ কিন্তু অবশ্যই প্রয়োজন। সাবধানতা অবলম্বন করতে হবে জীবনের প্রতিটি ক্ষেত্রে। আমরা আশা করব মা আদিশক্তি আপনাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন, আপনাদের জীবনকে সমৃদ্ধ, আরও সমৃদ্ধ করে তুলবে তার আশীর্বাদ। জয় মা আদিশক্তি। এই শব্দের মাধ্যমে আমরা আজকের ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।